আমরা এসেছি নাচ, এই যে চন্দ্রমল্লিকা।
হ্যালো বন্ধুরা, আমি পূজা। মিসেস দত্তার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল থেকেই আজকের ভ্লগটা শুরু করলাম। এখানে দেখো বাবা বাজার নিয়ে এসছে সিম, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো, বেগুন, পেঁয়াজকলি, এখানে আছে ক্যাপসিকাম, মূলো, শসা, আর এখানে ফুলকপি আর বাঁধাকপি, আর এখানে রয়েছে মাছ। সকালের জলখাবারের জন্য আমি এখানে ভাজতে চলে এসেছি আলু। তো এই যে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। আর আমি আলু ভাজছিলাম, আর এখানে দেখো মা সবজি কাটছিল, তো ওকে ওখানে বসে বসে মায়ের সাথে গল্প করছিল। তারপরে চলে এসেছি সবাই মুড়ি খেতে। তো এখানে ওকে আর ভাই দুজনই বসে পড়েছে, তারপরে আমরাও বসে পড়েছি। এই যে মুড়ি আলু ভাজা, সাথে ছিল জিলেপি আর ভেজিটেবল চপ। ব্রেকফাস্ট করার পর ওপরে চলে এসেছি। ওপরে এসে একটা প্যাক লাগিয়ে নিলাম মুখে। আর এই প্যাকটার পুরো ডিটেলস আমি একটা শর্টসে শেয়ার করেছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। সব কিছুর মাঝে সময় বের করে নিজের যত্নটা ভুলে গেলে চলবে না। আর এখানে দেখো তারপর নিচে এসে সবাই গল্প করছিল, তাই গল্পে যোগ দিলাম। গল্প করতে করতে মোটামুটি 1:30 বেজে গেছে। আর আমাদের খাওয়া প্রত্যেক দিন 1:30 থেকে 2টোর মধ্যেই কমপ্লিট হয়ে যায়। তো চলে এসেছি লাঞ্চ করতে। আর লাঞ্চ সেরে ওপরে চলে এসেছি। আজকে একটু বেরোবো বাইরে, আমি আর অক্ষি। আর এই যে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমরা যাব নার্সারিতে কিছু গাছ কিনতে। অনেক দিন ধরেই ভাবছি শীতকালীন কিছু গাছ, কিছু ফুল গাছ, গোলাপ গাছ নিয়ে আসব। তো আজকে ফাইনালি বেরিয়েই পড়লাম। আর যেহেতু আরামবাগে মেলা হচ্ছে, তো মেলাটাও একবার দেখে আসব। আর দেখো মাঠ ফাঁকা পুরো, সব ধান উঠে গেছে সব চাষির ঘরে ঘরে। আমাদের মাঠের ধানও সব নিয়ে আসা হয়ে গেছে। চলো তাহলে যাওয়া যাক।
মেন রাস্তা থেকে আমরা একটা শর্টকাট রাস্তা ধরে চললাম আরামবাগের পথে। ভিড়ভাট্টা এড়ানোর জন্যই এই সহজ পদ্ধতি। এই রাস্তা দিয়ে আমরা মোটামুটি প্রায়ই যাই। যারা আরামবাগের কাছাকাছি থাকো তারা সবাই জানো এটা বাদলকোনার রাস্তা। তো রাস্তাটা মোটামুটি ভালোই, তো এদিকেই যাচ্ছিলাম। আর এর মধ্যেই আমরা পৌঁছে গেলাম শিবদুর্গা নার্সারিতে। 3-4 মাস আগে একবার এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে এই নার্সারিতে, তখন ইনডোর প্ল্যান্ট নিতে এসেছিলাম। আর তখনই দেখে গেছিলাম এখানে নানান রকমের ফুলের ভ্যারাইটি আছে, তাই আজকে আবার চলে এলাম। এমন কোনো ফুল গাছ নেই এখানে পাওয়া যায় না। আর আজকে আমি ভেবেই রেখেছি তোমাদের পুরো নার্সারিটা ঘুরিয়ে দেখাবো। চলো। গাছের প্রতি লোভ আমার বরাবরই, আর ফুল গাছ হলে তো কোনো কথাই নেই। শুধু আমার কেন বলবো, সবারই গাছ পছন্দ। নার্সারিতে গেলেই আমি পাগলের মতো হয়ে যাই, এদিক ছুটতে থাকি ওদিক ছুটতে থাকি, কোন গাছ দেখবো কোনটা নেব বুঝতে পারি না। বাড়ি থেকেই ঠিক করে গেছিলাম জবা গাছ নেব, গোলাপ গাছ নেব, আর কিছু শীতকালীন ফুল নেব। গোলাপ গাছ নেওয়া হয়েছে, কিন্তু জবার চারা এখন তৈরি হচ্ছে, তাই জবা আর পেলাম না। তো পরে আবার কখনো যাব জবা গাছ আনতে। আর এখানে সব এগুলো গোলাপের চারা। ওকের হাতে যেই গোলাপ গাছটা দেখতে পাচ্ছ এটা নেওয়া হয়েছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বুগেনভেলিয়ার যে নাম দিয়েছে বাগান বিলাস, সত্যি নামটা সার্থক। চারিদিকে এত ফুল গাছ, কিন্তু সেই বাগান বিলাসের দিকেই চোখ যাচ্ছে বারবার।
নয়নতারার কত ভ্যারাইটি।
সামনের দিকে আরও নতুন কিছু চারা তৈরি হচ্ছে, চলো তাহলে ওখানে যাওয়া যাক।
আমরা এসেছি নার্সারিতে কিছু গাছ নেব বলে, তো দেখছি ওই যে সবেদা,
হুম,
দেখে বলে কোথায় বল, এই যে সবেদা ফলেছে, এই যে
এটা তো ও আচ্ছা,
দাদু বাড়িতে আছে।
এই যে ওগুলো কি রয়েছে দেখা যাচ্ছে তোমার? ওগুলো হচ্ছে বানানো চারা। জবার এগুলো ইয়ে মনে হচ্ছে, জবাই কি এগুলো নাকি?
এগুলো জবা নয়, এই গাছটা ফুলটা ওই যে ওই রকমই।
আর এই সাইডটায় ওদের নিজস্ব চারা তৈরি হয়। এখানে সব লোকেরা তখনও চারা তৈরি করছিল, সেটাই দেখতে গেছিলাম।
সব চন্দ্রমল্লিকা।
এখানে রয়েছে সব অ্যাস্টার, চন্দ্রমল্লিকা, আর এখানে সব গাঁদার চারা। আর এখানে ছিল গ্ল্যাডিওলাস, স্যালভিয়া, হলিহক, তারপর গ্যাজিনিয়া, প্যানজি, কসমস, এইসব। আর এখানে তো দেখতেই পাচ্ছ পিটুনিয়া, যেটা ছাড়া শীতকালীন বাগান অসম্পূর্ণ। এখানে ছোট ছোট চারা ছিল ইমপেসেন্স, সিলোসিয়া আর ভারবেনার। আর এখানে ছিল অ্যাজিলিয়া। চলো সামনের দিকে যাওয়া যাক। এখানে রয়েছে চন্দ্রমল্লিকা চারা আর কেজেনিয়ার চারা। আর এখানে এগুলো সব গোলাপের চারা। ভিডিও শুরুতেই একবার বুগেনভেলিয়া দেখিয়ে দিয়েছি তোমাদের, এখন আরেকবার দেখতে চলে এসেছি। আমার মন কিছুতেই মানছিল না। যেহেতু বাইকে করে গেছিলাম তো এই বড় বড় টব গাছ নিয়ে আসা সম্ভব ছিল না, তো পরে কোনো দিন গাড়ি নিয়ে গেলে নিশ্চয়ই নিয়ে আসব। আর এখানে সব ছিল ইনডোর প্ল্যান্ট। চলো সামনের দিকে যাওয়া যাক। আর এখানে রয়েছে ডায়ান্থাস। আর এখানে দেখো কত রকমের নয়নতারা।
এই যে এই গোলাপটাও ভালো দেখতে।
আমাদের গাছ সিলেক্ট করা নেওয়া হয়ে গেছে, আর এখানে প্যাকিং করে দিচ্ছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেন আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকে এখানেই টাটা।